Assalamu alaikum. Hello and welcome to our another new video. Today we will discuss some hypothetical situation. For better understanding, I will speak Bengali. ইংরেজিতে কিছু কথা বলতে যেয়ে আমরা আটকিয়ে যাই। যেমন, আমি যদি তোমার জায়গায় থাকতাম আমি তাকে হেল্প করতাম, আমি তাকে সাহায্য করতাম। If I were you, I would help him. আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে আমি সেখানে যেতাম। If I were you, I would go there. আর এটা যদি আমরা নেগেটিভ করতে চাই যে আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে আমি তাকে সাহায্য করতাম না। If I were you, I wouldn't help him. মানে উডের পরে if I were you এটি তো হবেই, এবং উডের পরে এবং উডেন্টের পরে সবসময় ভার্বের এক নাম্বার ফর্ম হয়। তো কমেন্ট বক্সে একটু লিখে জানাবেন, আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে সারাদিন ঘুমাতাম। এটির ইংরেজি কী হবে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।